আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কিছু তরমুজের চারা রোপণ করেছি। আমি এখানে দুইটি জাতের চারা রোপণ করেছি। এখানে হচ্ছে বাড়ি ওয়ান এবং বাড়ি টু জাতের তরমুজের চারা রোপণ করেছি। আজকে আমার চারার বয়স হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এর ভিতরে আমার গাছে ফুল চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে ফুল চলে আসছে। এই যে এই যে একটা ফুল, এই যে নিচে তরমুজের তরমুজ আছে, ছোট তরমুজ। তাই আমি এখন তরমুজে হাত হাত পরাগায়ন করে দিব। তরমুজে হাত পরাগায়ন করার সিস্টেম হলো এই ফুলটা এভাবে নিতে হবে, পুরুষ ফুলটি পুরুষ ফুলটি এভাবে নিয়ে স্ত্রী ফুলটির গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে মাথাটা, তাহলেই হাত পরাগায়ন হয়ে যাবে। এভাবে করে যদি আমরা হাত পরাগায়ন করে দেই, আমরা আশা করছি তরমুজের ভালো একটা ফলন পাবো ইনশাল্লাহ। এভাবে সবার যাদের তরমুজ গাছ আছে এবং অন্য অন্য ছাদ বাগানে যে অন্য অন্য চারাগুলি আছে, গাছগুলি আছে ফলের, তাতে আপনারা এরকম করে হাত পরাগায়ন করে দেবেন। তাতে হবে কি, ফলের গঠন, আকার এবং সাইজ সব কিছুই সঠিকভাবে হবে। তাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।